কে হবেন KKR-এর এক্স ফ্যাক্টর ক্রিকেটার? রিঙ্কু বা রাসেল নয়, গম্ভীর জানালেন সেই তারকার নাম। আইপিএল দু হাজার চব্বিশ শুরু হবে বাইশে মার্চ থেকে। তবে তার আগে কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন অধিনায়ক এবং বর্তমান দলের পরামর্শদাতা গৌতম গম্ভীর বলেছেন যে এই মরশুমে কোন খেলোয়াড় তার দলের জন্য এক্স ফ্যাক্টর হতে পারেন। আশ্চর্যের বিষয় হলো, এর জন্য তিনি রিঙ্কু সিং বা অধিনায়ক শ্রেয়স আইয়ার বা দলের কিংবদন্তি অলরাউন্ডার আন্দ্রে রাসেলের নাম নেননি। আসন্ন আইপিএল দু হাজার চব্বিশে মরশুমে কলকাতা নাইট রাইডার্সের দলের জন্য এক্স ফ্যাক্টর হতে চলেছেন মিচেল স্টার্ক, এমনটাই দাবি করলেন দুবারের আইপিএল চ্যাম্পিয়ন দলের পরামর্শদাতা গৌতম গম্ভীর। তার মতে মিচেল স্টার্ক অস্ট্রেলিয়া দলের জন্য যা করেছে সেটাই যেন কলকাতা নাইট রাইডার্সের জন্য করে। ন বছরের দীর্ঘ ব্যবধানের পরে আইপিএলে প্রত্যাবর্তন করে প্রস্তুত মিচেল স্টার্ক। KKR দল তাকে চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় কিনে নিজেদের দলে নিয়েছে। অস্ট্রেলিয়ার এই বাঁহাতি ফাস্ট বোলারের এর আগে দু হাজার আঠেরো সালের নিলামে KKR কিনেছিল, যখন তাকে নয় দশমিক চার কোটি টাকায় কেনা হয়েছিল। নতুন মরশুমের আগে বৃহস্পতিবার কলকাতায় পৌঁছানোর পরে গম্ভীর বলেছেন যে দামের ট্যাগ স্টার্কের জন্য অতিরিক্ত চাপ হবে না। গম্ভীর বলেছেন, আমি মনে করি না দামের ট্যাগের জন্য বাড়তি চাপ হবে। আমি শুধু আশা করি আন্তর্জাতিক ক্রিকেটে অস্ট্রেলিয়ার হয়ে যা করেছে KKR-এর জন্য তা হতে পারে। মিচেল স্টার্ক তার আইপিএল এর বিরতির আগে দুটি মরশুম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে মোট চৌত্রিশটি উইকেট নিয়েছিল। প্রাক্তন উদ্বোধনী ব্যাটসম্যান নতুন মরশুমের আগে ফ্র্যাঞ্চাইজিতে ফিরে আসার কারণে এটি বৃহস্পতিবার গম্ভীরের জন্য আবেগপূর্ণ স্বদেশ প্রত্যাবর্তন ছিল। গম্ভীর গত দুই মরশুমে এলএসজির মেন্টর ছিলেন এবং KKR আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। Bureau report, U J News.